আমাদের মাংস আসছে। মা এত ছোট ছোট করে কেন?
What's that?
ভেঙ্গে ভেঙ্গে দিছে। আচ্ছা
আচ্ছা আম্মু সরো সরো,
What's that? Finally we got
মানে তিনটা তিনটা করে।
হ্যাঁ, তিনটা তিনটা করে।
না ভারী হয়তো বা ঢাললে ঢাল।
বোঝা গেছে না, কিন্তু আলগি দিতে পারি না, মানে তার মানে
ছেলের আলগি দিতে পারছে না, তার মানে তো অনেক।
তাইলে খারাপ না তোমার 42 ঠিক আছে। ওই যে এর আগে তো বিন ব্যাগ দিয়ে।
এটা ঢালি হিসাব তাহলে।
হ্যাঁ
এটা কি কলিজা না?
হ্যাঁ,
মাংস সুন্দর,
আর একটু এদিকে ধাক্কা দিলে মাংসটা আমি
কোনো অসুবিধা নাই।
তাহলে
গ্লাভস পরে ফেলে নয়, তাহলে তোমার সুবিধা হবে।
আমি হাতটা ধুইয়া এসে গ্লাসটা পরে।
তুই দর্শক দেখে আমি ধরতেছি।
ও না না, দরকার
তাহলে
না। হ্যাঁ, কাটতে লাগতো না, আলাদা রান্না।
ওকে, দুই ভাগ, এটা হচ্ছে এক ভাগ
Me.
ইয়ে
আর এটা হচ্ছে এক ভাগ, মানে দুইটা অংশ আর কি।
Oh, no cow.
রাফানকে নিয়ে আসো।
Cow.
এখানে প্রায় এক মণ এক মণ করে।
That's not my.
এক মন।
That's disgusting.
আ আ আ, বাবা বাবা, পা তুলেন না।
অত কাটো লাগবে না আর কি।
Cow.
তোমার জন্য
That is this.
ঝিও একটা বল দিয়ে নাও।
এক মিনিট, এক মিনিট, মাপছি যেহেতু।
নাইফ টাইফ সবাই সাবধানে।
আমার জন্য কটা বড় পিস রেখেছেন।
মনে হচ্ছে এটি বাইরের প্লেটে পড়বো।
না না, ওই সময় কাচ্চি রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ তাহলে এটা রেখা দিও আলাদা করে।
দেখো তো তুমি, দেখো
তাহলে এই
ওকে নিয়ে এসে বড় সব নিয়ে এসে বড়।
Tasty. My yes.
spicy মানে দেখে ওর কাছে ইয়াম্মি লাগতেছে।
আমার মনে হয় আর মাখা লাগবো না।
আর লাগবে না। মা তো একলা পারতি।
She's holding a bell.
আমি ধরি নাকি?
মা গো, শক্তি মা।
যাক আমাদের শক্তিমান, এবার ওয়েদার সাপোর্ট দিলেই হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুকি শোনা, কষ্ট করে কেন এখন নাড়াইতেছস?
পেঁয়াজটা
এটা তো এমনিতেই মিশবো, দরকার ছিল না এটা নিলিগা প্যারা করার না, ইচ্ছে না ইয়া কই
ও
তুমি এটা দুইটা দাঁড়াও খালি, ছবি তুললা দিই তোমাকে।
নিয়ে আসছি আরেকটা, এটা তো
নিচে এখানে দিয়ে উপরে তাহলে বাতাসের জন্য।
না উপরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও এটা।
আচ্ছা দিয়ে দে, পাশে সাইডে দিয়ে দে।
আলহামদুলিল্লাহ।
তাহলে সাইডে দিয়ে দাও।
আরে আমার বাতাস প্রোটেক্টরটা আছে
আমারটা তো আছে এখানে একটা আছে, থাকলেও এটা কোনো কাজ হয় না।
আছে।
আলিজে দূরে দূরে।
দূরে থাকো।
এখানে মাংস, পেঁয়াজ, সব মশলাপাতি।
আদা রসুনটা হয়েছে না, লবণটা নিয়ে আসতেছি।
হ্যাঁ, লবণটা দিব।
ওকে,
তাহলে প্রথমে কি দিব?
আমাদের মাস্টার শেফ কিন্তু রেডি।
প্রথমে ইয়া দিয়ে আদা রসুনটা দিয়ে দে।
এই যে আমাদের
হাফ
কোনটা,
মাংস।
বড়টা না ছোটটা?
বড়টা
মুড়া দেই, দাঁড়াও।
দেখ একটু ভাঙতে পারোস কিনা, নাইলে আমি ভাঙি। দাঁড়া, লাগবো না। গতবার হয়েছে মরিচ বেশি হলে।
না তো ঢুকতে লাগবে।
তুমি বলো না, তুমি শুধু টুইঙ্কেল টুইঙ্কেল কাউকে বলো। আলিজা টুইঙ্কেল টুইঙ্কেল পারে না।
এটা গলে যাবে তো এমনি, খুকে বার গলে যাবে,
থাক, এটা নিয়ে আর প্যারা করিস না।
হাতি হয়ে যাবে। মশলাগুলো দাও এখন।
রহমানির রহিম। মরিচ কিন্তু এত ঝাল না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঝাল হইলে আবার আমাদের দুজনের খবরই আছে। কেমন আছে
মারা লাগবো।
গতবারের কথা সবার মনে আছে।
না? গতবার
লবণের ক্যাপটাই খুলি,
বেশি দিব না,
বুঝছেন না?
ও সরি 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 সরি।
সমস্যা নেই,
দাঁড়াও, এই তেল একটু দিয়ে দিতেছি, তাহলে একবারে। ওকে,
গতবার আম্মা ছিল, এবার আমরা একা একা।
দরকার নাই।
না অসুবিধা নেই, আমি সেফলি করব।
ওই মাংসটা দিয়ে
কাঁচা তো
হ্যাপি যেহেতু ধরছে, আর টেনশন
থাকবে না আর
ইনশাল্লাহ।
নাই।
কিছু।
মাশাআল্লাহ, শক্তিমান।
জিশাপু আর তো আমি আরো শক্তিবান, আমরা দুজন দল একদম শেষ হয়ে যাবে।
না, আমি শক্তির কাজগুলো করতে পারি।
আমিও তো এটা তার জন্যই তো বলতেছি, আমি আর তুমি দল একদম শেষ হয়ে যাবে সব।
এই কাজটা হ্যাপি আর আমি ছাড়া সবসময় সুমন ভাই করে।
না, এটা কুরবানির সময় এটা ছেলেদের করা উচিত।
আমাদের ওই যে ওপিন থাকতো সুমন ভাই করতো।
সুমন ভাইয়ের মিক্সিংটা, কারণ এটা ছেলেরা করলে তাহলে ঠিক আছে, নোয়াশ থাকতে করতো করে যেত তাহলে ভালো ছিল। শুভ বাইরে দিতা, শুভ ভাইয়ের নোয়াশ মিললে এটা নাইসলি করতে পারতো, কারণ এটার মধ্যে আসলে অনেক শক্তির একটা প্রয়োজন।
ধুইয়া গেল, কারণ এটা মাখামাখি লেগে মাংস এটার মধ্যে বেশি হয়েছে।
ওইটাই তো আমরা দুই পাতিলে করবো।
হ্যাঁ, দুই পাতিলে করবো তো।
ইয়েস,
কত আমার দিও, কত
ও মাই গড, এটা দেখে ও খাইতে চাইতেছে।
আবার দিও একটু ঝোল দেখা,
আবার দিও পরে।
তো এক কষানি একটু কোনো একবার
তাহলে আরেকটু দিলাম। এটা ফুল আছিল।
বুঝছি আমি, এই লবণ হইতো না।
Auntie, can I have
পেঁয়াজ আর উপরে মনে হয় তাহলে আরেকটু কেটে দিলাম।
What?
Have a drink like Mama?
না না আর না একটু বাবা।
You want soda?
Rufi nicely sit করো প্লিজ।
ধরাবে, হ্যাঁ তুমি একটু দূরে।
এখন তোমরা সাবধান সাবধান, দূরে দূরে, চেয়ারে চেয়ারে বসে যাও।
মামা ওদিকে পিছনে যাও।
তোমাদের চেয়ার দেওয়া হয়েছে তোমাদের জন্য।
Open this.
আরে ভালোই পাইছে অনেক অনেক।
আচ্ছা, তিনজনের তিনটা হইলে
তিনটা ওইদিকে দিয়ে দাও। তোমরা চেয়ারে বসে থাকবে, ওকে? তোমরা এদিকে আসবে না, এদিকে আগুন দিতেছে।
আলিজাকে কিন্তু দেখাবে না, আলিজা কিন্তু এটা তুমি যা দেখাবা তারটা আলিজাকে দিতে হবে।
আলিজের মুখে ফিডারটা দিয়ে দাও রিয়াম, আলিজের মুখে ভালোভাবে ফিডারটা দিয়ে দাও।
না না না, ও পেছনে যাও,
যে আলিজাকে দেখাবা তারটা আলিজা নিয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আগুন ধরে গেছে।
যাও যাও যাও, পেছনে। পেঁয়াজ আরো দিব, আগে বসিয়ে নিই, তারপর পেঁয়াজ আরো কেটে।
No, I'm doing it. Mama should do this. This is Mama's job.
আর এটা হচ্ছে সেকেন্ড পাতিল।
মাশাআল্লাহ, আমি কাছের মেয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
I love.
আগুনও কিন্তু ভালো পড়তেছে।
এটা একটা স্মৃতি। বিদেশে এত বড় পাতিলে ফ্যামিলি না থাকলে রান্না করতে পারতাম না, কুরবানির কথাই ভাবতাম না।
রান্না করা যায় না। কারণ যেহেতু দেশে দেয়া হয়, তো এখানে আসলে দেয়াটা ফ্যামিলির জন্যই, সবাই মিলে একসাথে একটা আনন্দ।
বাচ্চারা এই যে কত আনন্দ করতেছে। আমাদের আরেকটা চুলাতে এখন বসানো হবে ওইটা।